ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ। আমার জীবনে আমি লাখ লাখ হরোস্কোপ দেখেছি, ভক্তের সংখ্যা অনগিনত। আপনারা আমাকে ভালোবাসেন, আপনারা আমার অনুরাগী, আমার কথাকে মেনে চলেন, এটার জন্য আমার সম্পূর্ণ আশীর্বাদ আমার ভক্তদের জন্য। ঈশ্বরের কাছে কামনা করি দুই হাজার চব্বিশের এই নতুন বছর আপনাদের জন্য খুশালি নিয়ে আসুক, আপনারা ঋণ মুক্ত হন, আপনাদের জীবন সহজ সরল আর মসলিন হোক, সমস্ত রিলেশনগুলো আপনাদের মধ্যে ভালোভাবে থাকুক। আমি নাইনটি পার্সেন্ট ফ্যামিলি দেখেছি যাদের স্বামী স্ত্রীর মধ্যে ভীষণ অশান্তি। প্রায় প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট ফ্যামিলি দেখেছি যারা নিজের সন্তান থেকে অসন্তুষ্ট, এবং প্রায় প্রায় নাইনটি এইট পার্সেন্ট ফ্যামিলি দেখেছি যারা নিজের শাশুড়ির থেকে অসন্তুষ্ট। বলা হয় শাশুড়ি নিজের জীবনে রেগিং হয়েছিল নিজের শাশুড়ির কাছে, তাই যে শাশুড়িগুলো জীবনে হয় তারা নিজের বোমাকে রেগিং করে। একটি প্রবাদ এভাবে চলে আসছে, যার জন্য বাড়িতে শান্তি নেই। এটার জন্য কোনো একজন নয়, পুরো ফ্যামিলি উত্তরদায়ী। স্বামী নিজের কর্তব্য ভুলে গেছে, মুখেতে মারিতং জগৎ, হমকা করে দেব তমকা করে দেব, আশ্বাসনের ঝুড়ি ঝুড়ি, কালকে করে দিচ্ছি, সেই কাল আর আসে না। স্ত্রী পরেশান, পরিস্থিতি থাকলো কেয়ারলেস, উদাসীন নিজের ফ্যামিলির প্রতি। দর্শকগণ, আমার এই কথাগুলো আপনাদেরকে এই জন্য মনে করিয়ে দিই যাতে আপনারা এসব ভুল না করেন। কারণ সংসার যদি সুখের হয়, ঘরে যদি শান্তি থাকে, কাজ কর্ম সব কিছুতে আপনার মন লাগবে, অটোমেটিকলি ঘরে লক্ষ্মী নিবাস করবে। কলহ এবং কর্কশ ধ্বনি, কর্কশ ধ্বনি প্রকম্পন নেগেটিভকে জন্ম দেয়। আপনার কথা বলতে গেলে যদি কার মস্তিষ্কে লাগে, তাহলে মনে রাখবেন এ ধ্বনি প্রকম্পন আপনার বাড়িকে অশান্তিতে এনে দিচ্ছে, লক্ষ্মী বাড়ির থেকে চলে যাচ্ছে।
দর্শকগণ, আজকে যে টোটকা আপনাদের জন্য এনেছি, এটা আর্থিক, মানসিক, শারীরিক, পারিবারিক সবকিছুকে কন্ট্রোল করবে। মনে রাখবেন, বাড়িতে একটা জিনিস পুরো পরিবার খায়, একটা জিনিস পুরো পরিবারকে খেতে হয়, সেটা হচ্ছে চাল। এটা রহস্যময়। লাল কিতাবে বলা হয়েছে, এই চালকে যদি বশীকরণ করা হয়, ঈশ্বরীয় শক্তি দেওয়া হয় চালে, যদি এই কাল চালকে শুভ শক্তিতে পরিণত করা হয়, তাহলে পুরো পরিবার একটা দড়িতে বাঁধা থাকবে। একজন একজনের সংবেদনশীল হবে, একজন একজনকে বুঝবে। তাই আজকে যে টোটকাটি আমি আপনাদের জন্য এনেছি, এই রহস্যময় টোটকা আপনার পরিবারকে এক সূত্রে বাঁধবে। পিতা নিজের সন্তানকে ভালোবাসবে, সন্তান নিজের বাবার অনু অনুযায়ী হবে, আজ্ঞা পালন করবে। স্ত্রী মোহি মোহিত হয়ে থাকবে স্বামীর প্রতি, আর স্বামী নিজের সম্পূর্ণ কর্তব্য স্ত্রীর জন্য করবে। এই টোটকাটি বছরের প্রথমে আমি আপনাদের জন্য এই জন্য এনেছি, যাতে কি একটি ঘর মন্দির হোক, একটি ঘর মন্দিরে পরিবর্তিত হোক। দর্শকগণ, আপনারা সবসময় কোনো কন্টেনারে আপনারা চালটা রাখেন বাড়িতে, যেই কন্টেনারে এই চালটা রাখেন সেখানে একটি লাল কাপড় রাখতে হবে। সেই লাল কাপড়ে লিখবেন ওম শ্রীং, ওম শ্রীং, ওম শ্রীং, কুমকুম দিয়ে ইয়া সিন্দুর দিয়ে লিখবেন লাল কাপড়ে ওম শ্রীং। যেই লাল কাপড়টি কন্টেনারের নিচে বিছাবেন, একটি শালু কাপড়, লাল কাপড় কন্টেনারের নিচে বিছাতে হবে, যার উপর আপনি চালগুলো প্রতি মাসে ঢালবেন, সেখানে লেখা থাকবে ওম শ্রীং। তারপরে এটার উপরে আপনি আপনার মাসের চালগুলো ইয়া দৈনন্দিন যে চালটা আপনি রান্না করেন আগে কন্টেনারে রাখবেন। মনে রাখবেন, গৃহস্থী ওরা মিনিমাম মিনিমাম চার দিনের চাল যে কিনে রাখে, ডেলি আনে চাল আর ডেলি খায়, এটা গৃহস্থী নয়। মিনিমাম চার থেকে পাঁচ দিনের চাল আপনার বাড়িতে কিনা থাকা যায়। এটা যে কোনো পরিবার, নিম্ন থেকে নিম্ন পরিবারকে এই নিয়মটি পালন করা উচিত। এবং এই কন্টেনারে আপনি আপনার চালগুলো রাখবেন। এবার যখন আপনি রান্না করবেন, ওখান থেকে চাল নিয়ে রান্না করবেন এবং দেখবেন আপনার রান্নার চাল বরকত কাকে বলে।
এবং চাল শেষ হবার আগে আপনি আবার চাল ওখানে ঢেলে দেবেন। দর্শকগণ, এই টোটকাটি আমার জীবনে আজমায়া হুয়া, এই টোটকাটি আমার জীবনে আজমায়া হুয়া। আমার সেকড়ো ভক্তরা এটা করে, সেকড়ো। এই টোটকাটি আমি ভিলাইত থেকে লোকদেরকে দিয়ে আসছি। আজকে আমার পঞ্চাশ বছরের অনুভূতি এই টোটকা। এবং দেখবেন এই পরিবারে, আপনার পরিবারে যতগুলো লোক যে যে কর্ম করে সে সেখানে দক্ষ হয়ে যাচ্ছে, আরাম পাচ্ছে, রোগী ঠিক হয়ে যাচ্ছে, অবাক, স্ত্রী অনুগত হয়ে গেল, স্বামী কর্তব্যপরায়ণ হয়ে গেল, আর ছেলে পড়ালেখাতে মন দিতে লাগলো। দর্শকগণ, ওম শ্রীং, এত মামুলি টোটকা, অসাধারণ আসর। দর্শকগণ, এই টোটকাটি আপনারা করুন, দেখবেন চমৎকার কাকে বলে। আজকে আমার সময় এখানেই শেষ। কাল আমি আবার একটি হারে তেঙ্গেশ টোটকা নিয়ে আসছি। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। ওম হনুমন্তে নমঃ।